আচ্ছা, যে এই পাশে সর্বোত্তম একটা খাসি আছে আমাদের এক চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কটা লিয়েছিলেন চাচা? একটা তো লয় জোড়া ভ্যান আনছিলেন, দুটাই খাসি আছিল? দুটাই খাসি আছিল না? এটা কয় টাকা চাচ্ছেন? এটা মেলা বড় খাসি, তোতাপুরি লয়, তোতাপুরি লয় চাচা, তোতাপুরি ক্রস। কয় টাকা চাচ্ছেন চাচা? এক না
দাম চা দাম বা আঠারো হাজার
আঠারো হাজার। আর বেচা কেনা
কিনা এখন ওই চোদ্দ পনেরো,
বারো তেরো চোদ্দো পনেরো যা কয় পরে গল্প না। কতদূর পর্যন্ত উঠছে? দশ পার হচ্ছে?
ওই দশ সাড়ে দশ কয়
দশ সাড়ে দশ পর্যন্ত উঠছে, এখনো দেরি আছে নাকি?
দেরি আছে।
মোটামুটি দেখেন এটা একবারে খাসি। এর বয়স তো বেশি হয়নি বা না, চার মাসের মতো হবে ব্যান, সাড়ে তিন মাস চার মাসের মতো হবে। যাই হোক দেখেন এটা মোটামুটি একদম খাসি, একবারে আঠারো হাজার টাকা চাও দাম, বারো তেরোর মধ্যে বিক্রি আছে, সেটা পরে কথা, যদি আসে দুই টাকা চার টাকা দাম দরকার নিতে পারবে নাকি? ঠিক আছে, ধন্যবাদ। একটাই তো না? দেখি আমরা একটু যাই সামনের দিক যাই। আচ্ছা, এই পাশে কিছু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না? দুটাই কি আপনারই? দুটাই কি খাসি? দুটাই খাসি না? বাড়ির আপনার? বাড়ির তো। আচ্ছা, দেখা দেখা যে জায়গাতে একটা আছে পেট সাদা, আর এটা চলে লাল টকটকা। লালটা কত ভাই? দাঁত এগুলা দুই দাঁত। এটা কত ভাই লালটা যে যেটা দেখা যাচ্ছে শিঙালা বড়টা, কত ভাই এটা? ষোলো হাজার টাকা চাওয়া দাম তো না? বেচা কেনা তো আছে, পরে গল্প। কতদূর পর্যন্ত উঠছে ভাই? দশ বারো পর্যন্ত উঠছে? দশ বারো পর্যন্ত উঠছে। দেখেন আর কিছু হয়তো আগালে ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা না। এটা তো পালার, এটা তো দাঁতে নেই, এটা দাঁতে নেই, এটা মোটামুটি তোতাপুরির মতো মনে হচ্ছে। তোতাপুরি ক্রস নাকি? তো তোতাপুরি ক্রস। এটা কীরকম দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ, দশ হাজার টাকা চাওয়া দাম। এটা তো বেচা কেনা নিচে তো অবশ্যই আছে, বেচা কেনা আসে। দেখেন মোটামুটি খাসি ছাগলের মধ্যে খুব ভালো। তো এটা দশ হাজার টাকা চাওয়া দাম, হয়তো আট সাড়ে আটের মধ্যে বিক্রি আছে নাকি? আর এটা যেটা আছে এটা তো শুনলাম বারো ষোলো হাজার টাকা চাওয়া দাম, বারোর মধ্যে বিক্রি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, যে এই পাশে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা না? কয় পিস আনছেন আজকে? বাড়ির লয় আপনার খাসি না? কত কি চাচ্ছেন চাচা?
দাম যাচ্ছে সতেরো হাজার,
কোরবানির দাঁতি ছিল না? কোরবানির দাঁতি ছিল না, যার জন্য এখন নিয়ে আসা অফ সিজনে। এখন তো দাম কম। কত? সতেরো সাড়ে তেরো পর্যন্ত কয়।
তেরো হাজার পর্যন্ত
কত লাগবে? পনেরো না তার উপরে?
পনেরোর উপর যাবে না, অত দূর যাবে না।
নিচেই হয়ে যাবে নাকি? চোদ্দো পনেরোর মধ্যে হয়ে যাবে। দেখেন এটা মোটামুটি ভালো খাসি আছে, স্বাস্থ্য টাস্থ্য যাই হোক সুন্দরই আছে, একবারে খারাপ নয়, পাওটা ভালো আছে। দাঁত দিছে কি? দুই দাঁত। একবারে সাড়ে তেরো চোদ্দোর মধ্যে বিক্রি আছে। এরপরে হাট বাজারে আসলে দুই চারটা কম বেশি হয়। ঠিক আছে, ধন্যবাদ আছে। একটাই তো আনছেন না? একটাই আনছে। দেখি একটু এদিক তাকাই। আচ্ছা, যে এই পাশে কিছু খাসি আছে, কার এটা? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা না? দুটাই তো, দুটাই তো খাসি না? দুটাই তো খাসি। লাল তো একবারে সেই লাল বাবা, মেহেন্দি কালার লাল, একবার টক টক করছে। বাড়ির আপনার কেনা, আপনার ব্যবসা না? এটা লাল এটা কালো। কত কত কি কাকাটা?
জোড়া না এক পিস? জোড়া সাড়ে উনিশ। আপনি কয় টাকা চাচ্ছিলেন?
আমি সাড়ে বাইশ।
সাড়ে বাইশ চাচ্ছিলেন। আপনি কি বিষ ভাঙা দিচ্ছেন নাকি? বিষ ভাঙা দিবেন? উপরে উপরে যাওয়া লাগবে। দেখেন মোটামুটি দাঁত ছেলে দাঁতা দাঁত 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 দুই দাঁত করে, দুই দাঁত করে আছে, যে একটা লাল কালার একটা কালো কালার। তো মোটামুটি বিশের একটু উপরে যাওয়া লাগবে। আছে মোটামুটি ভালো আছে, একবারে খারাপ লয়। সাড়ে উনিশ পর্যন্ত করছে না, আরও কিছু যাওয়া লাগবে, আরও কিছু যাওয়া লাগবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো চাচার কাছে দূরে আসলো, একটু সামনের দিকে যাই দেখি, এটা দেখা যাচ্ছে ফাইন। আচ্ছা যে এই পাশে একটা আছে, ভালো আছেন চাচা না? কি কড়াইলি আছেন চাচা? দুটো বেচছেন, একটা আছে, এটা তো খাসি না? কয় টাকা চাচ্ছেন চাচা এটা? বারো হাজার টাকা চাচ্ছে। দাঁতে নি তো? ও দাঁত। বয়স কত হবে? সাত আট মাস হচ্ছে? সাত আট মাস হবে। দেখেন মোটামুটি লাল কালার, বড় হবে তো আরো না? আরো বড় হবে তো, লম্বা হবে তো। কি হলে হয় চাচা? দশের নিচে বেচা আছে? সই সই উপরে যাওয়া লাগবে, উপরে যাওয়া লাগবে। যাই হোক, খাসি ছাগল চাচা বারো হাজার চাচ্ছে, দশের সামান্য কিছু উপরে থাকাই লাগবে, তাছাড়া হবে না। দেখেন এটা মোটামুটি বেশ সুন্দর আছে, হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এই যে এই পাশে আরেকটা আছে, ধন্যবাদ চাচা। দেখি আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই না?
না, মোটামুটি ভালো নাই।
মোটামুটি ভালো নাই, আল্লাহ যে অবস্থাতে আছে বাঁচা তো আছেন, এটাই আলহামদুলিল্লাহ। এটা কি, এটা কি দাঁতিছে? এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। আপনি কিন্তু চুলের স্টাইল কিন্তু সেই মারছেন একবারে, ভালো। যাই হোক, হ্যাঁ যাই হোক, কত এটা?
মুসাম্মদ রেহানা।
কত কত চাচ্ছেন ভাই?
যাচ্ছি হলো ষোলো হাজার, মানুষ বলতেছে এগারো হাজার, দশ হাজার।
ষোলো হাজার চাচ্ছেন। ঠিক নাই, মানুষ তো কবে কত কত হবে ইনশাল্লাহ। কতটুকু হলে ছাড়বেন? বারোর উপরে? বারোর উপরে হবে না? এই যে দেখেন কালো কালার, এটা ষোলো হাজার টাকা চাচ্ছে, হয়তো কিছু বারোর সামান্য কিছু উপরে হলে হবে। আরেকটা আছে মনে, আরেকটা এটা আছে না?
হ্যাঁ, এটা মুসাম্মদ,
এটা তো ইয়া পাটি পাটি পাটি। এটা কত ভাই? এটা গাব আছে নাকি?
জি,
কয় মাসের? কতটুকু?
চার
চার মাসের ইয়া না বাচ্চা আছে। এটা কত ভাই?
চা দাম দশ,
দশ। বেচা কেনা নিচেই তো আছে, আসলে আলোচনা সাপেক্ষে কিছু হবে। কিরকম আইডিয়া দেন তো তাও এটা?
নয় হলে বেশ,
সাত সাড়ে সাত,
সাড়ে সাত দেবো না, আট।
একটু একটু উপরে আটের মধ্যে হলে দেওয়া যাবে আর কি। দেখা যায় এটা পাটি ছাগল তো মোটামুটি এটা গাব আছে, চার মাসের গাব। আর এটা তো খাসি ছাগল কয় দিলে বারোর একটু উপরে গেলে হবে। দুটোই আনছে না ভাই? দুটোই আনছে। দেখি আমরা একটু সামনে দিকে, ধন্যবাদ ভাই। হ্যাঁ একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে এই পাশে একটা আছে একবার ঘুগরি টুগরিতে। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। দুই চাচা কি ভালো আছেন? কি খবর চাচা? বহুতক্ষণ ধরে বসে আছেন দেখিচ্ছে। কতদূর কি উঠলো আপনার? কয় টাকা চাচ্ছিলেন কোন তো? শেষ বেলার দাম কমে একবারে, যা সকালে গোছানোটা বাদ।
চোদ্দ। আপনি কত ভাঙা দিচ্ছেন? পনেরো ভাঙা দিচ্ছেন না? হলে এটা, না হলে ঘুরে চলে যাবেন, ঘুরে চলে যাবে। লালটা দেখেন পনেরো হাজার টাকা একদম চাচা ভাঙা দিছে, কম বেশি আছে। এখন হাট বাজারে বাজারের অবস্থা তো সবসময় এক থাকে না। আরে যে এটা, এটা তা দিছে অদাঁত, এটা কয় দাঁত? এটা দুটাই অদাঁত, দুটাই অদাঁত। দেখেন এই যে একটা কালো, কালোটা কত? কালোটা তো ছোট, কালোটা কত? হ্যাঁ সাত হাজার কয় খালি। কত হলে হবে? আট হাজারের কম বেচবেন না। দেখেন এটা মোটামুটি সাত হাজার কয়, কালোটা আট হাজার টাকা হলে বিক্রি করে দেবে। এরপরেও আসলে দুই চার টাকা তো কম বেশি হবে। এটা কি খাসি? হাল্যান্ড, তাই তো কয়। তো মোটামুটি এটা কিন্তু পাটি, কালোটা কিন্তু পাটি, আর লালটা হচ্ছে খাসি। তো মোটামুটি এটা আট হাজার হলে বিক্রি হবে, এরপরেও কিছু কম বেশি আছে। চাচার কি খবর হয়ে আছে? ছোট বাচ্চাই তো দরকার, তাও তো বেচা হচ্ছে। ছোট বড় মেজো সেজো কিছুই তো বেচা হচ্ছে না। এটা কি পাট খাসি নাকি? হ্যাঁ, এটা কয় টাকা চাচ্ছিলেন চাচা? পাঁচ হাজার চাচ্ছেন, বেচা কেনা? চার ভাঙা কয়, মানে তিনে দাঁত কাছে। আপনি চার কি ভাঙা দিচ্ছেন? চারের উপরে যাওয়া লাগবে, চারের উপরে যাওয়া লাগবে। দেখেন পাটি বাচ্চা ভালো আছে, মোটামুটি দেশি পাটি বাচ্চা। তো দেখি আর কি কি আছে একটু দেখানোর চেষ্টা। ঠিক আছে, ধন্যবাদ চাচা। দেখি একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখাই। আচ্ছা, যে এই পাশে কিছু আছে, এক চাচার আছে। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন আপনি? ভালোই আছে না? দুটাই কি খাসি নাকি? দুটাই খাসি। দাঁতছে টাচ্ছে? অদাঁত, দেশি খাসির মধ্যে যেটা আছে, যে ওই পাশে একটা কালো, যে এই পাশে একটা কালো। গরমে অবস্থা, চাচারও অবস্থা খারাপ, খাসিরও অবস্থা খারাপ হয়ে গেছে। কত চাচা জোড়াটা কত? উনিশ হাজার করছে, তা হচ্ছে না। কত যা লাগবে? দুই পার হওয়া লাগবে? একুশ হাজার টাকা ভাঙা দিছে একবারে, মোটামুটি উনিশ পর্যন্ত দাম করছে, একুশ ভাঙা দিছে। এখন দেখা যাক কি হয়। কি খবর গুরু, ভালো? কি এটা খাসি?
এটা আলু আন ভাই।
কত কি চাচ্ছেন ভাই? দশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা তো আছে নাকি আলোচনা সাপেক্ষে? কতদূর পর্যন্ত হচ্ছে ভাই? সাত হাজার, মানে আরো একটু ওটা লাগবে। আপনাকে বাড়ির নাকি ব্যবসা ভাই? ব্যবসা, তাহলে তো লাভ না হলে তো আর দেওয়া যাচ্ছে না। আপনার টার্গেট কি ভাই? আট পার হওয়া লাগবে? সাড়ে আট হলে বিক্রি করে দেবেন। এগুলাও তো আপনার না ভাই? এগুলা মোটামুটি ইয়া। আচ্ছা, ভেড়াও লিয়ে যাচ্ছে, ভেড়া তো এই হাট লয়, বাজার একটু খারাপ না? এটা এগুলো তো পাঠি, এগুলো কত করে ভাই? এটা সাড়ে পাঁচ। এই যে যেটা ধরে আছি, এই যে এটা, এটা একদম সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা তো আছে, নিচে আছে না ভাই? পাঁচ হাজার হলে বিক্রি হবে। আর এই যে পিস, এই যে এটা, সাত হাজার। এটা সেটা একটু মনে হয় কোয়ালিটি ভালো আছে না? খাসি, ও এটা খাসি, সরি সরি খাসি। এটা কত হলো ভাই? ছয় সাড়ে ছয়ের মধ্যে বিক্রি আছে, মানে আসলে আলোচনা সাপেক্ষে দুই চার পাঁচ টাকা কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো দেখেন মোটামুটি ভাইয়ের কাছে দুটা পাটি একটা খাসি, খাসিটা একদম দেশি খাসি, কালো কালো, এটা খালি পালা, পারলে খালি যতটুকু হাইট ততটুকু খালি মাংসই ধরবে এটা। যাই হোক, তো মোটামুটি এটা সাড়ে ছয়ের মধ্যে বিক্রি আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দেখি একটু সামনের দিকে যাই। আচ্ছা এই জায়গাটা আছে। আসসালামু আলাইকুম, মন টন ভালো আছে তো নাকি ভাই? যাক, এটা তো বাড়ির খাসি আপনার না? খাসি তো খাসি। কীরকম দাম চাচ্ছেন ভাই এটা? এটা দেশি খাসি কিন্তু না, দেশির মধ্যে কিন্তু না হাত পা লম্বা আলাদা যেটা সেটা। কি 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 দাম চাচ্ছেন ভাই এটা? চোদ্দ হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনা কি নিচে আছে না উপরে যাওয়া লাগবে? নিচে তো আছে না, কি এগারো বারোর মধ্যে হবে? মানে আপনার নিয়ত এরকম আছে, এখন ওইরকম ওঠেনি, উঠলে দিয়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। তো দেখেন মোটামুটি দেশি খাসির মধ্যে কালো মিশমিশে সুন্দর খাসি, দেশি কিন্তু হাত পা লম্বা। তো এগারো বারোর মধ্যে বিক্রি আছে। এরপরে আসলে তো দুই চার টাকা নাকি ভাই কম বেশি সেটা হবে, সেটা পরে গল্প, মুখোমুখি হলে হয়েই যায়। তো দেখা যাক এটা কি হয়। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ দেখি আমরা একটু সামনের দিক যাই। আচ্ছা যে এই পাশে একটা আছে মোটামুটি সেই ভালো। ভাই ভালো আছেন না? সেই তাজা তুজা ভাই, একবারে অনেক বড়। দাম কত চাচ্ছে? দাঁতে কটা ভাই? চার দাঁত, শিলা একবারে। হ্যাঁ দামে কত চাচ্ছিলেন ভাই? চল্লিশ। নিচে কত? নিচে কত?
ও ভাই আঠাশ তিরিশ বত্রিশ বত্রিশ।
আঠাশ তিরিশ পর্যন্ত হচ্ছে। তিরিশের উপরে থাকা লাগবে? তিরিশের উপরে থাকা লাগবে। তিরিশ হলে হয় না?
না ভাই না,
মাংস কতখানি হবে ভাই? পঁয়ত্রিশ কেজি গোস্ত আছে,
চল্লিশ কেজি বেশি হবে।
চল্লিশ কেজি হবে, সই সই হতে পারে। যাই হোক মেলা বড় এটা, একবার দেখা যাচ্ছে যা তার চেয়ে বড় আবার যে এটা, তো মোটামুটি এটা তিরিশ তিরিশ বত্রিশ কেজি, তিরিশ বত্রিশ হাজারের মধ্যে বিক্রি আছে। এরপরেও আসলে অনুষ্ঠান টনুষ্ঠানের জন্য ঠিক আছে। এটা কত চাচা? এটা চাচার চেয়ে ওজন বেশি আছে। হ্যাঁ হ্যাঁ মেলা বড়, দুই পায়ের পর খালালে আপনার চেয়ে লম্বা হয়ে যাবে।
ও ভাই এটা তোতাপুরি।
তোতাপুরি তোতাপুরি তোতাপুরি। দাঁতে কটা চাচা? তিনটা, চারটা হয়নি এখনো, ওই যে দাঁত বের হয়ে আছে, দুটা বের হয়ে আছে। এটা কত চাচ্ছিলেন চাচা? বত্রিশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা তো নিচে আছে, তিরিশের নিচে আছে না? আসলে আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন পঁচিশের নিচে এখন দিবি কিনা চাচার এখন মন করলে দিবি, এখন কিনা বান কাঙ্কা আছে। তো মোটামুটি দেখেন এটা বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, হয়তো পঁচিশ ছাব্বিশের মধ্যে বিক্রি আছে। আপনারা যদি কেউ আসেন প্রতি বৃহস্পতিবারে হাট বসে আসে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। দেখে আমরা একটু এদিকে যাই, সামনের দিকে। আচ্ছা যে এই পাশে আর আছে পাটা না ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? যে হারে সেতে আছে কি যে করে। কত চাচ্ছিলেন ভাই এটা? এটা কিসের পাটা ভাই? এমনি ক্রস কিন্তু ভালো জাতের। কিরকম দাম চাচ্ছিলেন ভাই এটা? বাইশ হাজার টাকা চাওয়া দাম। বেচা কেনা ভাই?
আপনার একটা আইডিয়া? বিশ হাজারের মধ্যে বেচা কেনা আছে। এরপরে আসলে দুই চার টাকা কম বেশি সেটা হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা এমন একটা আছে হরিয়ানা না ভাই? এটা হরিয়ানা ক্রস, মোটামুটি এটা ভালো। এলা এলা কি ভাই আপনি আপনাদের বাড়ি কেনা না?
না ভাই কিনা।
দেখেন এটা মোটামুটি হরিয়ানা ক্রস হলো ভালো আছে। দেখি ভাই অল্প একটু, এটা কিরকম দাম চাচ্ছিলেন ভাই?
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা চাওয়া দাম। দাঁতে কটা ভাই?
এখনো দাঁতে নেই।
দাঁতে ন দাঁত, অবয়স, তাই এত বড়, তাহলে তার একটু হাইট হবে। তো মোটামুটি এটা বাইশ হাজার। কত বলেন ভাই? আঠাশ, আঠাশ হাজার,
আঠাশ সাড়ে বাইশ বলতেছে।
তেইশ চব্বিশের মধ্যে সেল দিয়ে দিবেন, তেইশ চব্বিশের মধ্যে সেল দিয়ে দিবি। তো মোটামুটি দেখেন আছে এই দুটা পাটারি কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যদি কেউ আসে এগুলা ধাপের হাটে পাটা পাওয়া যায়, সমস্যা নাই। এগুলা কি ভাই? এগুলা কি খালি বান্দা বান্দি হচ্ছে? জোড়াই আপনার ভাই? ইরে বাপ রে বাপ, অরিজিনাল তোতাপুরি। এগুলা কত করে চাচ্ছেন ভাই? আর এই যে কালোটা
চাওয়া দাম সাড়ে আঠারো।
সাড়ে আঠারো, সাড়ে আঠারো দাম দর বলার সুযোগ আছে। মোটামুটি দেখেন এটা পঁচিশ হাজার টাকা চা দাম। বেচা কেনা কি ভাই বিশের উপরে তো থাকা লাগবে। আর এটা এটা চোদ্দো পনেরো মানে হয়ে গেছে, এটা উনিশ বিশে পাশে আছে। তো দেখেন ওটা চোদ্দো পনেরো করছে, আর এটা পঁচিশ হাজার টাকা চাও তো কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। তো পাটার অভাব নাই জায়গা, দেখাবার ধরলে শেষ হবে না। এর পাশে অনেকগুলো আছে, এগুলা আছে। এগুলা এটা ভাই আপনার, এটা তো অরিজিনাল তোতাপুরি না ভাই? এটা কিরকম দাম চাচ্ছিলেন ভাই? পঞ্চাশ। বেচা কেনা তো নিচে অবশ্যই আছে, বেচা কেনা আছে। এটা মেলা বড়, এটা প্রায় আমার মাঝ আসে হবে। তো এগুলো আসলে মোটামুটি দুই চার টাকা দাম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তা মোটামুটি এই ছিল আজকে ভিডিও, ধাপের একটা বরকির ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মধ্যে বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।